আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। অনেকদিন পর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা এই গুণের অঙ্কটি করব। আজকে আমরা হচ্ছে অঙ্কটি এমন সিস্টেমে করব যে এক লাইনের মধ্যে এর গুণফল আমরা বের করে দিতে পারবো। আমরা সচরাচর যে গুণের নিয়মটা করি যে আমরা হচ্ছে প্রথম সংখ্যা দিয়ে দুইটাকে গুণ করে এরপরে আমরা বসাই, এরপরে আমরা মাঝখানে হচ্ছে একটি শূন্য দিই, তারপরে হচ্ছে আমরা এটা দিয়ে আবার গুণ করি, গুণ করে এখানে বসাই, বসানোর পরে আমরা কিন্তু যোগ করি। আজকে আমরা এই নিয়মটি করব না, আজকে আমরা খুব সিম্পলি এক লাইনে এই গুণটা আমি করে দেবো। কিভাবে দেখুন, প্রথমে হচ্ছে আমাদের নিয়মটা আগে আমি বলে দিচ্ছি, এরপরে আমি বিস্তারিত আলোচনা করব। প্রথমে হচ্ছে আমরা এই প্রথম যে সংখ্যাটি আছে এই সংখ্যাটার সাথে উপরের সংখ্যাটাকে গুণ করে দেব। তারপরে হচ্ছে আমরা এই দুটো সংখ্যা থেকে এই সংখ্যার সাথে এটাকে গুণ করে দেব, এরপরে এই সংখ্যার সাথে এটাকে গুণ করে দেব, করে আমরা যোগ করে দেব, যোগ করে মাঝখানে বসাবো এবং পুনরায় আমরা এই সংখ্যাটিকে উপরের সাথে গুণ করে দেব এবং গুণ করে আমরা এখানে বসিয়ে দিলেই কিন্তু আমরা কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে যাচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধু, প্রথমে হচ্ছে সাতাশটার কথা হয় ছাপান্ন, ছাপান্নর এখানে আমরা ছয় লিখবো, হাতে থাকবে কত পাঁচ, তাহলে আমরা এটা গুণ করে দিব ছয় সাথে বিয়াল্লিশ আর পাঁচে কত হয় সাতচল্লিশ, সাতচল্লিশ আর এখানে পাঁচাশটা চল্লিশ, তাহলে হবে আহ সপ্তাশি। এখানে আমরা সপ্তাশির সাতটা লিখবো আর হাতের আটটা থেকে যাবে। এবার আমরা হচ্ছে এই দ্বিতীয় যে সংখ্যাটি আছে এটা হচ্ছে উপরের সাথে সরাসরি গুণ করে দেবো, তাহলে পাঁচ ছয় কত হবে তিরিশ, তিরিশ আর হাতে থাকবে কত আট, তাহলে আট তিরিশ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ক্যালকুলেটর চেক করে দেখবেন অ্যান্সারটা এটা হয়ে গেছে। তো বাকিটা আপনাদের হোমওয়ার্ক, এটা করে অবশ্যই কমেন্ট করে জানাবেন অ্যান্সারটি কত হয়েছে। যদি সঠিক অ্যান্সার হয় অবশ্যই আমি লাইক করবো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ।